এই সাপরিয়া সাপ ধরে বাজায় বেন, আমি হইলাম গন্ডা আলামিন। আমার বড় ভাই মাফিয়া মেশিন ম্যান, তার ডাইন হাত আমি। আমারে না যাই না আমার এলাকায় ঢুকছো তুমি। এই ছোট, ওরে টেস্ট কর, ওর পকেটে যা আছে সব কাইরালে।
ভাই, শুধু পাঁচটা টাকা পাইছি।
দে দে এই পাঁচটা টাকা, শুধু পাঁচ টাকা পাইছস? দুনিয়ার ফকির ফকির নিয়ে আইছে আমার এলাকায় পাঁচটা টাকা। এই ওরে কান ধরে উঠবাস করা উঠবাস করা, ওরে পঞ্চাশ হাজার টাকার চেক দিয়ে আমার এলাকা থেকে ওরে বিদায় করে দিবি। নেক্সট টাইম যেন ওকে আমার এলাকায় আর না দেখি। এক, দুই, তিন।
ভাই ভাই নতুন মুরগি আছে।
নতুন মুরগি? এই এটা সাইরা দে, ওটা ধরে নিয়ে আয় নতুন মুরগি রে, দেখি ওর পকেটে কত টাকা আছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই ওরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ওরে এলাকা থেকে বিদায় করে দে।
হ্যাঁ এদিকে আয়। এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এই টাকা নিয়ে ঝালমুড়ি খাস। যা ফকিনির বাচ্চা কোথাকার, পাঁচ টাকা নিয়ে আসিস।
কোথায় আসছি, কোথায় যাই? আম্মা তো এটারই কথা বলছিল মনে হয়। যাই যাই ভিতরে দিয়ে দেখি কি অবস্থা।
কিরে, তোরে তো এলাকায় নতুন দেখি, তোরে তো এর আগে কখনো দেখি নাই। সাইডে সাইডে আয়, সাইডে আয়, এই ওরে সাইডে নিয়ে আয়। সাপরিয়া সাপ ধরে বাজায় বিন, আমি গুন্ডা আলামিন, তোরে তো এই জায়গায় দেখি নাই কোনোদিন।
ভাই মুই তো গ্রাম থেকে আলছুম।
গ্রাম থেকে আসছেন, তোর জেলা কই রে?
ভাই মোর জেলা তো রংপুর।
রংপুর।
হুম।
ভাই মোক ভয় লাগে, এগুলো নামান ভাই।
এই তোর এগুলা ব্যাগে দে, ব্যাগ দে।
এই দেখ,
আবার
এই এলে কি রে তোর, এগুলা কি?
ভাই মোর পরনের দুখনে শার্ট মাট আছে ভাই, এগুলো তুই
এই,
ভাই মোক যাবার দাও ভাই, মোর মামা ওটা কোনো আছে, মোক চাকরি নেওয়া লাগবে ভাই, থাকো। হ্যাঁ ভাই।
এই কই যাইস?
যে কাপড় চোপড় নিয়ে আসছিস, এখানে আবার চাকরি চোদাইছিস।
এই দাঁড়া, তোর এটা কি রে? এটা কি রে তোর?
ভাই ভাই ওটা নেন না ভাই, ওটা মোর মা দেওয়া একমাত্র স্মৃতি ভাই, দেওয়া ভাই দেন না ভাই, দেন না ভাই, ভাই দেন প্লিজ ভাই দেন।
তোর স্মৃতি প্রীতি চাকরি সবে পাবি, যদি মানুষ ওঠে তো তুই জীবনে বাঁচি গেলি, আর যদি শাপলা ওঠে তাহলে তোরে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হইব, নাইলে তোর জীবন হারাইতে হইব। <laughs> দেখ রে দেখ, তোর ভাগ্যে কি আছে দেখ। যা পাঁচ লাখ টাকা নিয়ে আয়, নাহলে তুই প্রাণে বাঁচতে পারবি না। যদি প্রাণে বাঁচতে চাস তো পাঁচ লাখ টাকা নিয়ে আয়, যা।
বাবা সাবধানে যাস, ওখানে গিয়ে কারোর সাথে মারামারি করবি না।
আচ্ছা মা,
হ্যাঁ, আর গিয়ে আমাকে ফোন দিবি।
আচ্ছা তাড়াতাড়ি দেওয়ার সময় নেই আমার।
বাবা, তোমাকে কি এখনই চলে যাওয়া লাগবে? না গেলে হয় না? বাবা, যাওয়ার আগে তুমি আমার সাথে দেখা করে চেকটা নিয়ে যাবা এবং তোমার মামার কাছে যাবা। যদি কোনো সমস্যা হয় তাহলে তোমার মামা তোমাকে সহযোগিতা করবে।
আচ্ছা বাবা, আচ্ছা তাহলে মা আমি গেলাম। হ্যাঁ
যা বাবা, দোয়া করতেছি, যা।
আচ্ছা মা, আচ্ছা বাবা আমি গেলাম। হ্যাঁ
ঠিক আছে, যা, কিন্তু ভালোভাবে যাস।
আচ্ছা বাবা ভালো থেকো। হ্যাঁ মা টাটা।
বাবা একটু শুনে যা তো।
আবার কি দিবা তাড়াতাড়ি দাও তো মা, সময় নেই আমার, ফ্লাইটের সময় হয়ে গেছে। এটা কিসের জন্য মা? এটা কি?
এটা তোর হচ্ছে রক্ষা কবচ, যত বিপদ আপদ আসবে তোর কিছু করতে পারবে না। আর এই যে এই জন্য তোর এটা গলা যতদিন তুই রাখবি তুই ভালো থাকবি। এটা যতক্ষণে গলায় রাখবি অতক্ষণে তুই আর মারামারি করবি না। আর আমার মাথার কসম কাট।
আচ্ছা মা ঠিক আছে, এটা আমার গলায় যতদিন থাকবে ততদিন আমি কারোর সঙ্গে গ্যাঞ্জাম করবো না, মারামারি করবো না। আচ্ছা মা গেলাম। হ্যাঁ আমার ফ্লাইটের সময় হয়ে গেছে।
কিরে, একে তো গ্রামের গ্রামের মুরগি ভাবছিলাম, বলদ ভাবছিলাম, এ তো দেখি আগুন হয়ে বের হয়ে আসলো। এ এত তাড়াতাড়ি দামি পোশাক, টাকা এ পাইলো কোথায়? এ তো গ্রামের বলদ না, এ তো আগুন। কিরে, টাকা পয়সা নিয়ে আসছিস, দামি পোশাক পরে আসছিস, টাকা আমি গনে নেবো। সাবাস, কেস খোল।
এত তাড়াহুড়ো করার দরকার নেই, তোদের জন্যই টাকা নিয়ে আসছি, জাস্ট রিল্যাক্স। নি তোদের টাকা।
এই তুই আমারে ভয় দেখাইতেছিস রে ফকিন্নের বাচ্চা। আমার বড় ভাই মেশে না বাবু, সে আমারে কখনো পিছপা হতে শেখায় নাই, ভয় পেতে শেখায় নাই। আমি তোরে ভয় করে নে। এই ওরে মার।
এই সাপরিয়া সাপ ধরে বাজায় বিন, আমি গুন্ডা আলামিন, তুই আমার লোককে মারিস।
ভাবছিলি আমি গ্রামের বলদ চাষা? <laughs> No, your idea wrong, idea is wrong. আগুন নিয়ে খেলিস না, আমি আগুন, জ্বলন্ত আগুন। আমার পিছনে লাগিস না, জোরে পুরে সারকার হয়ে যাবি। তোদের মতো খেলা আমি অনেক বছর আগেই খেলে আসছি। জ্বলন্ত আগুন, আমি জ্বলন্ত আগুন।
এই কি অবস্থা তোদের? কে করেছে এই কাজ তোদের? কার এত বড় সাহস? কিরে তবে এই অবস্থা কে করছে রে? তোরে যে কইলাম গাড়িতে লোক পাঠাই, বাচ্চা পাঠাই দিবি, বাচ্চা পাঠাইছস, এই অবস্থা কে করছে?
আগুন মেশিন ভাই, আগুন।
কিরে তুই আমার লোক হইয়া মার খাস? কোন আগুন, কোন জায়গার আগুন? ওই টিপদুমু এনে ফাইটটা পড়বি কবরস্থানে বান্দির পোলা, নাম আমার মেশিন, মেশিন বাবু। সবার এদিক কইরা আমি কাবু, তবে করে দিছে আজকে কাবু। ওই এক মিনিটের ভিতরে দাঁড়াবি, নাহলে তবে চান্দি ফাড়াই এলামো। ওই ওই জায়গায় গাড়ি ব্রেক দেওয়া আছে, তাড়াতাড়ি যাইয়া পাঁচটা পোলা বলে আসে লইয়া চালু করে আসতো নাই, আমি আসতো নাই যাইতাছি। ওই তুই যা।
দাদা ভাই, দাদা ভাই, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, ওই জায়গায় পাঁচটা বাচ্চা পাইছি, তাহলে হাত ছাড়াই যাবো।
এই দেখ আমার কামের পোলা কামের আগে দৌড়ায়, তোরা কি করস? সামান্য একটা পোলা রাতে তা তিন চারজনে মারি খেয়ে পড়ে থাকলি। আমার জিনিয়ন পোলা আইয়া কি কইতাছে অঞ্চল? কি শিখাইলাম তোকে, কি শিখাইলাম, কি শিখলি মেশিন বাবুর কাছে? কিছুই শেখস নাই। নেক্সটে যেন আর ভুল হয় না। যাও তাড়াতাড়ি গাড়ি নিয়ে উদ্ধার করে নিয়ে আসো আসতো না নিচে।
আস্তানার ভিতরে নিয়ে আসো। ওই খারা, আমার ডায়লগ যদি জনগণ না পায় আনন্দ পাইবো না, আনন্দ পাইবো না। ওই পদ্মা নামা, নাম আমার মেশিন বাবু, মেশিন বকলা করে দেবো পেটের নাতি।
তুই আমারে ভয় দেখাইতেছিস রে ফকিন্নের বাচ্চা। আমার বড় ভাই মেশিন বাবু। এই সাপরিয়া সাপ ধরে বাজায় বিন, আমি গুন্ডা আলামিন, তুই আমার লোককে মারিস।
জ্বলন্ত আগুন, আমি জ্বলন্ত আগুন।
কিরে তবে এই অবস্থা কে করছে রে? তোরে যে কইলাম গাড়িতে লোক পাঠাই বাচ্চা।
মেশিন ভাই আগুন।
কিরে ওই টিপ দুমু এনে বাচ্চা পড়বি কবরস্থানে বান্দির পোলা, নাম আমার মেশিন, মেশিন বাবু। ওই এক মিনিটের ভিতরে দাঁড়াবি, নাহলে তোকে চান্দি ফাড়াই আলামো। কি শিখলি মেশিন বাবুর কাছে? ওই খারা, আমার ডায়লগ যদি জনগণ না পায় আনন্দ পাইবো না, আনন্দ পাইবো না।